আবার আঁখি নিজের মুখে বললেন, আমার ছেলে আয়াসের কোনো বাবা নেই। এরকম খারাপ বাবার পরিচয়ে আমার ছেলেকে কখনো বড় করতে চাই না। আহাদের পরিচয়ে কখনোই আয়াসকে বড় করবে না। আঁখি আরো বলেন, আমি ওর বাবা, ওর মা আমি, আমি সব কিছু। আমি চেষ্টা করব আমার ছেলেকে যতটুকু সম্ভব ভালো একটা মনের মানুষ করে তোলার, কারোর মতো অমানুষ করে মানুষ করতে চাই না। কারণ রোগ সমাজে আমার ছেলেকে কেউ খারাপ নামে বলতে পারবে না। এমনভাবেই গড়ে তুলবো যাতে করে বাবার মতো নাম ডুবিয়ে মানুষের বদনাম করে আমার ছেলেকে যাতে খারাপ না বলে। ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন বিস্তারিত জানতে।
আমার বাবা, তুমি অনেক বড় হও, আমি তোমার জন্য অনেক অনেক দোয়া করি বাবা। আমার যতটুক ক্ষমতা আছে আমি সেইভাবে তোমার জন্য দোয়া করি, যাতে তুমি একজন ভালো মানুষের মতো মানুষ হও, তুমি একজন ভালো মানুষ হিসাবে সবার সামনে প্রতিষ্ঠিত হতে পারো, সবাই যেন আঙুল তুলে বলতে পারে যে তোমার ব্যাকগ্রাউন্ড যেমনই হোক না কেন, বাট তুমি একটা মানুষের মতো মানুষ হয়েছো। আমার আল্লাহর কাছে এতটুকুই চাওয়া যে তুমি যেন সবসময় ভালো থাকো, সুস্থ থাকো। আমার যে এখন এত কষ্ট, এত কষ্টের কোনো মানে আমি কোনো কিছুই দেখি না, আমি সবকিছুই তোমার জন্য করতেছি, তোমার ভবিষ্যতের জন্য সবকিছু, যাতে তুমি যে আমার বাবা নাই, আমার কেউ নাই, আমার জন্য কে কি করবে, তোমার যেন কোনো কষ্ট না হয়, তোমার সবকিছুর জন্য আমি আমার সাধ্যমতো চেষ্টা করব। আমি আমার মাথার ঘাম পায়ে ফেলে তোমার জন্য হলেও তোমার সবকিছু পরিপাশটা দেওয়ার জন্য আমি চেষ্টা করব। আল্লাহর কাছে আমি চাই যাতে তোমার কোনো কিছুর কোনো অভাব না থাকে, কোনো কিছু না, বড়লোক হয়ে যে বাঁচতে হবে তেমন কোনো কথা নাই, তোমার যাতে সবকিছু থাকে, তোমার আশেপাশে যেন সব থাকে, তুমি যেন সবকিছু পাও, হোক যেটা কম দামি জিনিস, বাট তোমার যাতে সব থাকে সেই জন্য আমি সব সময় চেষ্টা করব। আমার যত কষ্ট করতে হয় আমি করব। আমি প্রতিটা মুহূর্তে আগে ভাবতাম যে হয়তো আমাকে অনেক কষ্টে দিন কাটাতে হবে, আমার হয়তো রাতে ঘুম আসবে না, আমি হয়তো ঘুমাতে পারবো না ডিপ্রেশনের জন্য, কিন্তু আল্লাহর রহমতে আমার সেই সমস্যাটা এখন নাই। ঘুম না চাইতে আমার চোখে ঘুম এসে পড়ে, ঠিকমতো আমি খাইতে পারতেছি, ঠিকমতো তোমাকে আমি কাছে পাচ্ছি, আমি আমার কাজের মাঝেও আমি তোমাকে প্রপার সময় দিতে পারতেছি, আলহামদুলিল্লাহ। আল্লাহর কাছে আর আমার কোনো কিছু চাওয়ার নাই। এখন শুধু চাই তুমি যেন সব দিক দিয়ে ঠিক থাকো। আমি যতটুকু সময় এখন তোমাকে দিতে না পারি, কিন্তু আমার মনে প্রাণে সবসময় তুমি থাকো। আমি আমার কাজের মাঝখানেও না তোমার চেহারাটা আমার মানে চোখে ফুটে ওঠে যে তুমি কি করতেছো, এখন কি করো, তুমি তুমি কি খাচ্ছ, সবকিছু। আমি কিন্তু প্রতি মিনিটে মিনিটে সেকেন্ডে সেকেন্ডে আমি তোমাকে মিস করি। আমি তোমার থেকে দূরে থাকলেও কিন্তু আমি কিন্তু তোমার অনেক কাছে থাকি। আমি সবসময় চাইতাম যাতে আমার একটা মেয়ে হয়, বাট আল্লাহ তোমাকেই আমাকে দিছে, যাতে তোমাকে আমি সুন্দরভাবে লালন পালন করতে পারি, তোমার জীবনটা যাতে সুন্দরভাবে আমি গড়ে দিতে পারি। আমি যদি কখনো বুঝতাম যে একটা ছেলে বা মেয়ে নিয়ে এত কম্পিটিশন থাকে মানুষের মধ্যে, ছেলে হলেই যে সে রাজা হয়ে যায়, তাহলে আমি কখনো বাবুই নিতাম না, কারণ ওই জিনিসটা আমার মধ্যে কখনো কাজ করে নাই। কিন্তু তারপর যেহেতু আল্লাহ আমাকে দিছে তোমাকে, আমি তোমাকে নিয়ে সারা জীবন থাকতে চাই, তোমাকে নিয়েই আমি বাঁচতে চাই, তুমিই আমার সবকিছু। এখন যতটুকু সময় আমি তোমাকে না দিতে পারি, ঠিক ওইটুকু সময় তুমি কিন্তু আমার চোখে চোখে ভেসে থাকো। এই যে আজকে দেখো আমি তোমাকে নিয়ে কত হ্যাপি, আলহামদুলিল্লাহ। তোমার জীবনে কোনো অপূর্ণতা নাই বাবা, আমি তোমার বাবা, আমি তোমার মা।
তোমাকে পেয়ে যে আমার জীবনটা এত সুন্দর হবে আমি কখনো কল্পনাও করিনি। আমার প্রতিটা মুহূর্ত মনে হয় আমার গোল্ডেন টাইম। আমি কখনো ভাবিই নাই যে একটা বাবু কাছে থাকলে তার লাইফ এত সুন্দর হয়। এই জন্যই মনে হয় মানুষ বাবুদের জন্য এতটা পাগল হয়। আমি তো জীবনে কখনো মা হই নাই, একবার হইতে গিয়েও হইতে পারি নাই কোনো না কোনো কারণে, বাট সেই জিনিসটা মনে হয় আমার মধ্যে কাজ করে। আমার মনে হয় সেই বাবুটাই তুমি। আমার কাছে মনে হয় যে সেই তুমি আমার কাছে আবার ফিরে আসছো, আলহামদুলিল্লাহ। তুমি আস্তে আস্তে বড় হও বাবা, তোমার জীবনের কোনো অপূর্ণতা আমি রাখবো না। আমি আমার সাধ্য অনুযায়ী তোমার সব কিছু দেওয়া তোমাকে ট্রাই করবো। হয়তো একটা মানুষ যদি তার বেবিকে দশ টাকা দিয়ে কিনে দেয়, আমি তোমাকে সেই জিনিসটা একটু কম দামে কিনে দেবো, পাঁচ টাকা দিয়ে কিনে দেবো, কিন্তু তোমার কোনো কিছুর অপূর্ণতা আমি রাখবো না। আর কোনো হারাম পথে আমি ইনকাম করেও তোমাকে খাওয়াবো না। আমি সবসময় চেষ্টা করবো তোমাকে হালাল পথে ইনকাম করে খাওয়ানোর জন্য। সেই ক্ষেত্রে আমার যতটুকু ইনকাম থাকুক না কেন, আমার যতটুকু অ্যাবিলিটি থাকুক না কেন, তোমার এই হাসি মুখটা আমাকে সবসময় মানে সাহস দিয়ে রাখে, যাতে আমি সব কিছুতে সাহস পাই। আল্লাহর রহমতে আমার জীবনে এখন কোনো দুঃখ নাই, কোনো কষ্ট নাই। আমি আল্লাহর কাছে এই এতদিনে যা যা চাইছি এখন আমি সব কিছু পাচ্ছি। আরেকটা ব্যাপার হচ্ছে আমি আমার ফ্যামিলিকে নিয়ে আলহামদুলিল্লাহ এখন খুব ভালো আছি। আমার বাবার এখন বয়স হয়েছে, কিন্তু তারপর আমার বাবা আমাকে যেভাবে এখনো সাপোর্ট করে, আমার মা আমাকে যেভাবে এখনো সাপোর্ট করে, আমি জানি না কোন ফ্যামিলিতে এভাবে করে কিনা, আমার আসলে জানা নেই। আমার জায়গায় হয়তো যদি অন্য কোনো মেয়ে থাকতো তাহলে কিন্তু কখনোই এরকম করতো না। কারণ দুই দুইবার আমি সেম ভুলটাই করছি, সেম ভুল কাজই করছি। তারপরও যে এখনও আমার বাবা মা আমাকে এতটা ভালোবাসে, আলহামদুলিল্লাহ। আল্লাহর কাছে মনে হয় আমি সবকিছু চাইয়া নিয়ে আসছিলাম, যার কারণে আল্লাহ আমাকে এত এত ভালোবাসা, এত এত মানে বরকত সবকিছুতে দিচ্ছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমার বাবাটা যেন আস্তে আস্তে এভাবে বড় হতে থাকে। আমার বাবার মনে আমি চাই না কোনোদিন ওর মনে কোনো আক্ষেপ থাকুক, কোনো কষ্ট থাকুক। আমি সেইভাবেই তোমাকে বড় করতে চাই। আমি চাই যে তুমি একটা ভালো মানুষ হও। শিক্ষিত হতে হবে এমন কোনো কথা নেই, কিন্তু শিক্ষিতর মধ্যে একটা তফাৎ আছে যে ভালো আর খারাপ। একটা ভালো মানুষ হও, আমি সেটাই সবসময় আল্লাহর কাছে প্রার্থনা করি। আমি সবসময় আল্লাহর কাছে বলি, আমি উঠতে বসতে চলতে ফিরতে আমি সবসময় বলি যে আল্লাহ তুমি আমার ছেলেটাকে একটা মানুষের মতো মানুষ করো, কোনো মানুষ যাতে ওকে আঙ্গুল তুলে না বলতে পারে যে তুই খারাপ। মানে এই জিনিসটা যে কতটা কষ্টের সেটা মনে করো বুঝি, কিছুটা বুঝি, বাট আমি আমার ছেলেকে চাই ওইভাবেই বড় করার জন্য। আলহামদুলিল্লাহ আমার ছেলেকে নিয়ে আমি অনেক ভালো আছি। তোমরা এত এত পরিমাণ আমাকে ভালোবাসো, এই জিনিসটা না খুব প্রাপ্তির একটা জায়গা যে এতটুক বয়সে আমি এত এত মানুষের ভালোবাসা পাইছি তোমাদের কাছে।
আঁখি কিন্তু একদম ঠিক কথাগুলো বলেছে, কারণ এরকম বাবা থাকার থেকে না থাকা ভালো। কারণ আয়াসের কোনো খোঁজ খবর তো আহাদ কখনোই নেয় না, তিশার কথায় উঠে বসে সব কিছুই করে, তাহলে বাচ্চা পরিচয় না দেওয়াই ভালো। তো এই বিষয়ে আপনাদের কোনো মতামত থাকলে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন।